আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন আপুরা ভাইয়ারা রাত সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর হলো আমি এখন চা নাস্তা করলাম, চা নাস্তা খেয়ে তারপর হলো এখন একটু বের হব, এখন একটু বের হব। তো যাই বাহিরে, দেখি, দেখেন বাহিরে কত সুন্দর লাগতেছে না, কি ভালো লাগতেছে দেখেন, অসম্ভব ভালো লাগতেছে। সন্ধ্যার টাইমটা আমার কাছে খুব ভালো লাগে, খুব। তো এখন বাহিরে যাব, যাই হোক বাহিরে যাই, বাহিরে যেয়ে একটু মানে একটা কাজও আছে, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, সব আমার কাজটাও আমি শেয়ার করব। তো যাচ্ছি বাইরে, আর দেখি ভালো ভালো মুহূর্তগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপুরা ভাইয়ারা অবশ্যই আমার ভিডিওটি আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটি দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করছেন আর কি বলে লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হলো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা আমাকে ভালোবাসা দিলে আমি অবশ্যই সামনে এগিয়ে যাব। আমার এই কঠিন পরিস্থিতির মধ্যে, আমি এর আগেও আমার পরিস্থিতি কঠিনই ছিল, যেহেতু আমি একজন সিঙ্গেল মাদার, আমার হাজব্যান্ড নাই, আমার বাবাও নাই, তো সেই ক্ষেত্রে বুঝেনি একটা মেয়ে মানুষের একটা মেয়ে মানুষ কতটা স্ট্রাগল করে একটা লাইফ লিড করে, সেটাই আপনাদের সাথে আমার দৈনন্দিনের কাজ, আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, আমার মন্দ লাগা সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপুরা ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। আর হলো সবাই আমাকে একটু ভালোবাসা দিলে আমি অবশ্যই আমি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আর আল্লাহর রহমতে আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো সবাই দেখুন আমার ভিডিওটি, আর সবাই সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই প্লিজ, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি, একটা করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তো আপুরা ভাইয়ারা, এখন আমি আছি হলো উত্তরা হাউজবিল্ডিং বিএনএস এর সামনে থেকে যে ফ্লাইওভারটা শুরু হয়েছে, আমি ঠিক সেখান থেকে উঠে আজকে আমি একদম ফ্লাইওভারের একদম উপরে চলে গেছি, একদমই উপরে চলে গেছি। আরেকদিন আমার আগের ভিডিও যারা দেখেছেন তখন আমি এত উপরে যাইনি, আজকে একদম অনেকখানি ভিতরে চলে গিয়েছিলাম। তো হাঁটতেও ভালো লাগছিল। রাত্রে শীতের মধ্যে ঠান্ডা বাতাস, তারপরে হচ্ছে এই গাড়ির এই আলো ঝলমলে, কি বলে এটাকে, লাইট, এগুলো দেখ-, দেখতে দেখতে আমি কখন যে এত উপ-, ভিতরে চলে গেছি, ফ্লাইওভারের এত উপরে চলে গেছি আমি নিজেও বুঝতে পারি নাই। তো যাই হোক, আমি আমার কাছে খুব ভালো লাগছে যে আমি, উম, এখানে আসছি আর আপনাদের সাথে আমার এই খুব ভালো লাগার এই মুহূর্তটা শেয়ার করতে পারতেছি, এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন উপর থেকে নিচের গাড়িগুলো কত সুন্দর দেখা যাইতেছে না, আর গাড়িগুলো কত ছোট ছোট মনে হইতেছে। আমি কিন্তু অনেক উপরে উঠে গেছি একদম ফ্লাইওভারের। আর এই ফ্লাইওভারটা বিএনএস থেকে শুরু হয়েছে, হাউস বিল্ডিং এর বিএনএস থেকে শুরু হয়েছে, একদম আপনার গাজীপুর শিববাড়ি পর্যন্ত মেবি এটা, উম, ওই পর্যন্ত গেছে। তো ওইদিকে তো আমি কখনো ফ্লাইওভার দিয়ে যাইনি। আহ, আমি ফ্লাইওভার দিয়ে এই, এই পথ দিয়ে আমি কখনো ওইদিকে যাইনি, গাজীপুরের দিকে আমার যাওয়া হয়নি। তো আমি যে পায়ে হেঁটে উঠছি এটাই আমার কাছে খুব ভালো লাগছে। আর গাড়ি দিয়ে গেলে মনে হয় আরও বেশি ভালো লাগতো, তাই না আপনারা ভাইয়ারা? তো দেখেন আকাশটাও কত সুন্দর লাগতেছে উপর থেকে, আর রাস্তাটা যে কত চওড়া, মানে আমি তো দেখে পুরা অবাক হয়ে গেছি যে এত চওড়া রাস্তা। তো প্রথম যেদিন উঠেছিলাম সেদিন আমার খুব ভয় লেগছে, লাগছিল। তো আজকে আমার তেমন একটা ভয় লাগে না, আজকে আমার খুবই খুব ভালোই লাগছে। আর এখানে অবশ্য একা একা ওঠা ঠিক না, ছিনতাইকারীর ভয় থাকতে পারে। তো যাই হোক, আমি যেহেতু উঠেই গেছি, ভিডিওটা, আহ, করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন দূর থেকে গাড়িগুলো যে আসতেছে, কত যে সুন্দর লাগতেছে। আমার কাছে পুরাই মনে হয়েছে কি জানেন, যে, উম, ইউরোপ কান্ট্রির কোনো, আহ, রাস্তার মধ্যে আমি দাঁড়ায় আছি, এরকম মনে হয়েছে যে বিদেশের রাস্তাগুলো সেম একদম, মানে বাস্তবে যারা দেখবেন তাদেরও এরকমই মনে হবে। ভিডিওতে জানি না কেমন লাগতেছে, তো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনারা ভাইয়ারা। তো আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা মুহূর্ত আমি কাটিয়েছি, খুব ভালো লাগছে। মানে হাঁটতেও আমার হাঁটতেও শান্তি লাগতেছে। এত সুন্দর একটা জায়গায়, আর কি যে বাতাস, মানে গাড়ি যাচ্ছে আসতেছে, আর গাড়ির শব্দগুলো না, বাসের শব্দগুলো মনে হচ্ছে কি জানেন, ওই যে ট্রেন যায় না দূর থেকে যেমন কেমন একটা শব্দ হয়, যারা ট্রেনের শব্দ শুনেছেন তারা বুঝতে পারবেন। সেম ওইরকম একটা শব্দ কিছুক্ষণ পর পর ওইরকম আমার কাছে লাগতেছিল, ভাল লাগতেছিল খুব। তো একদমই আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, অনেক দূর। বিল্ডিংয়ের লাইটগুলো, তারপর হচ্ছে গাড়ির লাইট। আচ্ছা আপুরা ভাইরা আপনারাই বলেন, এটাকে মনে হইতেছে না যে একদম কোনো ইউরোপ কান্ট্রির রাস্তা? আমার কাছে এরকমই মনে হচ্ছে। তো যারা যারা আমার রাতের এই ভিডিওগুলো, রাতের এই রাস্তা, তারপর হচ্ছে রাতের এইসব এই সিনারিগুলো আপনাদের কাছে ভালো লাগে, আজকে এই ভিডিওটা তাদের জন্য। যারা এই জিনিস এই সিনারিটা দেখে খুব সুন্দর একটা মুহূর্তটা আপনারা একটু হলেও ফিল করতে পারবেন যে আমার কেমন লাগতেছে, আপনারা একটু হলেও ফিল করতে পারবেন। দেখেন ফ্লাইওভার থেকে ওভারব্রিজটা দেখা যাইতেছে, আমাদের বিএনএস এর ওভারব্রিজটা দেখা যাচ্ছে। তো খুব ভাল লাগছে। আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছে করতেছিল, আরও কিছুক্ষণ থাকতে পারতাম। আমার মানে খুব ভালো লাগছে তো যে থাকি আর কিছুক্ষণ, কিন্তু না, বাহিরে প্রচুর ঠান্ডা, বাতাস অনেক, আর নিচে কিন্তু ঠান্ডাটা বোঝা যায় না। যখন আমি ফ্লাইওভারে উঠছি তখনই মানে ঠান্ডা, একদমই ঠান্ডা হাওয়াটা মানে অনুভব করছি আমি যে না প্রচুর শীত লাগতেছে। মানে যেমন শীত লাগতেছিল অমন ভালো লাগতেছিল। তো খুব ইচ্ছে করছিল যে আর কিছুক্ষণ থাকে, কিন্তু ঠান্ডার কারণে আর থাকতে পারলাম না, অনেক ঠান্ডা লাগতেছিল। তারপরে ভাইয়ারা, আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আর সময় পেলে আমার মতো এরকম সুন্দর সুন্দর জায়গাগুলি ঘুরে আসবেন। খুব ভালো লাগবে, খুব মন শরীর সবই ভালো থাকবে। তা আমি খুব এনজয় করি, আমি যখন এই ঘুরি না, আমি এই সিনারিগুলো দেখি, আমার কাছে খুব ভালো লাগে, খুব অসম্ভব ভালো লাগে। আল্লাহ হাফেজ।